বন্ধু, এখন দেখছেন ছাব্বিশ ফিট বাই তিরিশ ফিটের two bhk Plan. প্ল্যানটি এদিক বরাবর রয়েছে তিরিশ ফিট এবং এই দিক বরাবর রয়েছে ছাব্বিশ ফিট। বাড়িটি হবে পূর্বমুখী। আমি ঢোকার কাছেই একটা ছোট বারান্দা দিয়েছি, তারপরে ঢুকেই এখানে ডাইনিং কাম ড্রয়িং স্পেস। এই দিকটা রয়েছে পূর্ব দিক, সুতরাং এই জায়গাটা হবে ঈশান কোণ। এখানে আমি পূজার জন্য জায়গা দিয়েছি। এটা রয়েছে একটা বেডরুম, এটা আর একটা বেডরুম, মাঝখানে রয়েছে একটা টয়লেট এবং এখানে সিঁড়ি রয়েছে এবং এটা কিচেন স্পেস রয়েছে। এই দুটো রয়েছে কিচেন কাউন্টার এবং এইখানে ফ্রিজের জন্য জায়গাটা দিয়েছি। কিচেন রুমটা বেশ বড়ই রয়েছে। তো আমি ফার্নিচার লেআউট এবং বাড়িটি তৈরির জন্য কত খরচ হতে পারে তার এস্টিমেশান অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে বলি যে বাড়িটি তৈরির জন্য টোটাল সাতশো আশি স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন বা ছিয়াশি দশমিক পাঁচ গজ বা স্কোয়ার ইয়ার্ড বা বাহাত্তর দশমিক পাঁচ স্কোয়ার মিটার বা এক দশমিক সাত আট শতক জায়গার প্রয়োজন। তো আমি প্রথমে বাড়িটির ভেতরের মাপগুলো একবার দেখিয়ে দিই। এই দিক বরাবর হবে বারো ফিট এবং এই দিক বরাবর হবে বেডরুমটা দশ ফিট। এই বেডরুমটা এই দিক বরাবর হবে বারো ফিট এবং এই দিক বরাবর হবে দশ ফিট। তারপরেই আমি কিচেন স্পেসে চলে আসি। কিচেন স্পেসটা এই দিক থেকে এই দিক বরাবর হবে দশ ফিট এবং এই দিক বরাবর হবে ন ফিট পাঁচ ইঞ্চ। এই ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা হবে এই দিক বরাবর এগারো ফিট দশ ইঞ্চ এবং পূজার জন্য এই জায়গাটা হবে ছ ফিট দুই ইঞ্চ চওড়া। সামনের বারান্দাটা দিয়েছি চার ফিট ছয় ইঞ্চ চওড়া। এই হলো বাড়িটির ডিটেলস মাপ। এরপরেই আমি ফার্নিচার লেআউট এবং এস্টিমেশান দেখাবো। এরকম ডিটেলসে প্ল্যান আপনাদের পছন্দ থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এরকম প্ল্যান প্রতিনিয়ত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক ফার্নিচার লেআউট। এই বেডরুমে বেড বেডসাইড টেবিল দিয়ে দিয়েছি এবং এই বেডরুমে দুখানা জানালা রয়েছে, এখানে ভালো ভেন্টিলেশন হবে। এখানে শোকেসটা দিয়েছি, এখানেও একটা ফার্নিচার অ্যাড করা যাবে। এখানে কোমরটা প্লেস করেছি এবং এই বেডরুমেও ঠিক ওই বেডরুমের মতো একইভাবে ফার্নিচার লেআউট করেছি। এখানেও দুখানা জানালা রয়েছে। এই দুটো বেডরুমের সাইজ একই রয়েছে। কিচেনের মধ্যে আমি এখানে ওভেনটা দেবো এবং এখানে সিঙ্কটা দেবো। এই ফাঁকা জায়গায় ফ্রিজটাকে প্লেস করব এবং ডাইনিং স্পেসে এখানে চারখানা চেয়ার দিয়ে একটা ডাইনিং টেবিল দিয়েছি এবং এখানে আমি সোফাটা প্লেস করব। তারপর এখানে বারান্দা তো রয়েছেই। তো বাড়িটি তৈরির জন্য টোটাল পনেরোখানা কলামের প্রয়োজন রয়েছে এবং বাড়িটি তৈরির জন্য টোটাল তিনশো পঞ্চাশ বস্তা সিমেন্টের প্রয়োজন, স্টিল বা লোহার রড দরকার দু হাজার সাতশো কেজি, ইট দরকার পনেরো হাজার পিস, এগ্রিগেট দরকার পনেরোশো সিএফটি এবং বালি দরকার এক হাজার ছশো সিএফটি। এরকম ডিটেলসে প্ল্যান যদি প্রয়োজন থাকে অবশ্যই WhatsApp এ জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।